ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যা বাড়ি থেকে বেরা, আমার মতন সুন্দর বউ পাইছিস, এটা তোর ভাগ্য শালা কালুয়া। যা কাজে যা, কাজে না গেলে তোর আজকে ভাত হবে না, বাড়িতে বেরো।
শালার বিটি আজ 2-3 দিন ধরে আমার সাথে এ করছে কেন? 3-4 মাস বিয়ে করলাম, মন্দির বিটি তো আমি এরকম করতে কোনোদিন দেখিনি। শালার কপাল খারাপ,
সুমন্দির কালুয়া গিয়েছে মাঠে, কোনোদিন কাজ করে না শালা কালুয়া।
কপাল খারাপ আমার, মন্দির বিটি আমার শেষ করে।
শালা, আমার মতন সুন্দর বউ পেয়ে তোর ভাগ্যে একটা ভালো। শালা জীবনে কাজ করে খাবে না, পার পার পা দিলে খাবে, আমার টাকায় চলে সুমন্দির কালুয়া।
যা কালুয়া যা, আমি তো এই অপেক্ষায় ছিলাম। যা ভাবি, I am coming. ও ভাবি, আমি আইছি, চলো ভাবি ঘরের ভিতর চলো।
চলো চলো,
কেউ জানে দেখে না, এসো।
সুমন্দির কালুয়ার পাঠাইছি আজকে।
কালুয়া এবার চলে যাচ্ছে। ভাবি না জানি আমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছে, যাই যে দেখি।
ও ঘাস তো কাটতে যাচ্ছে, সুমন্দির বিটি ঘাস কাটতে পাঠালে আমার সব বস্তায় আনতে মনে নেই। যাই বাড়িতে বস্তাটা আনি, ঘাস কেটেই নিয়ে যাবো আজকে। ও কি রে, ও মনে হচ্ছে চোর, সাবধানে থাকতে হবে। আমার বাড়ি ঢুকছে, আলুক ফুলুক করছে, যাতে না টের পায়। ও যা ঢোক ঢোক আইছে তোর বিসিক করবোই।
ও ভাবি, ভাবি, ও ভাবি, আমি চলে আইছি।
ও শালারা, আমি মনে করলাম তো চোর, এ তো চোর না, এ নিশ্চিত আমার বউর সাথে লটর পটর করতে। দাঁড়া, ওকে ভিত আইছে আমি করছি, ওকে বেরিয়েই পুঙা দিয়ে লাল সুতো বের করতে পারছি। দাঁড়া বিটি।
ভাবি, তোমার ছাড়া আমার তো ভালোই লাগে না ভাবি।
কি যে বলো।
আরে না ভাবি, তোমার ছাড়া আমার ভালোই লাগে না।
শিগগিরই খাটের তলে ঢোকো, সুমন্দি কালো মনে চলে গেছে, তাড়াতাড়ি যাও।
কি বলছো?
কালো মনে চলে গেছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। কি রে, এই অসময়ে তুমি?
ভাবি আশেপাশে কেউ নেই, চলেন দুইজন গল্প করি। দুইজন বসে এখানে বসেন ভাবি।
ভাবি, আপনার এত সুন্দর চেহারা থাকতে কালু আর কি জানি বিয়ে করেছেন?
কি করা, বাড়িতে দেখে দিয়েছে, সেরকম করে করতে হয়েছে।
এই শালা কাছে নিলে হবে না, ওকে যে লাঠি দিয়ে ফিরতে হবে। আমার বউর সাথে লটর পটর করা, তোর আজকে কি আমার আজকে যে বিহিত আছে করবই করবো। এ ঘরের মধ্যে কারা রে?
এই কালো চলে গিয়ে এসে তাড়াতাড়ি খাটের তলে ঢুকো, খাটের তলে ঢুকো, ঢুকো ঢুকো।
ভাই তুই হ্যাঁ?
হ্যাঁ ভাই, আমি তো আইলাম ভাবির সাথে দেখা করতে ভাই, তুই কেন কেন?
আমিও তো ভাবির সাথে দেখা করতে এলাম।
ভাই পিঠ বাঁচাতে হলে ভাই চুপ মেরে থাক ভাই, চুপ মেরে থাক।
ভাই ভাই জীবনে কোনদিন আর এই লুচ্চামি কাজ করা যাবে না,
আর করা যাবে না, আর আসা যাবে না।
কি রে, এত তাড়াতাড়ি তুমি?
জুতো তো এখানে বহুত লোক আছে বহুত। এই তুই সর, কোথায় লুকিয়ে আছে তোর নাম? তাড়াতাড়ি ক, না ঠ্যাং ধরে বের করবো, তাড়াতাড়ি ঠ্যাং। ও সুমন্দির বিটি, কোথায় তোর নাম? কোথায় লুকিয়ে রাখিস? বেরো বেরো, ঘরের বেরো। ও সুমন্দির বিটি বেরো। ইরিং বিরিং ইরিং। এই তোরা বাড়া, তোদের সাথে হবে আমার খেলা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেরো না বাড়া।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সুমন্দি শালারা বাইরে ওখানে বয় রে বাড়া, তোদের হবে কি আমার হবে? ও আজীবনে এরকম কাজ আর কোনোদিন করবো না মেয়েদের সাথে, কোনো মেয়েদের সাথে
আর কোনোদিন করবো না ভাই, আর কোনোদিন করবো না।
আর কোনোদিন করবো না ভাই।
করলি তোদের কপালে দুঃখ আছে।
দেখছেন তো দর্শক শ্রোতারা, জীবনে কোনদিন আর এইসব কাজ করা যাবে না। আমরাও করবো না, আপনারাও কেউ করবেন না, করলে আমাদের মতো এরকম পরিস্থিতি হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে এবং পেজটি ফলো করে পাশেই থাকবেন ইনশাল্লাহ।